যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালে যখন মা ভারতীর দায়িত্ব নিলেন, তখন থেকে উনি প্রতি মাসের শেষ রবিবার গোটা দেশকে, গোটা জাতিকে উনি মন কি বাতের মাধ্যমে উনি সম্বোধন করেন। মন কি বাত নিশ্চিতভাবে আমাদের সহ সভাপতি মাননীয় সুবল ভৌমিক মহোদয়, যিনি আজ ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমরা বুথে আছি, এই চল্লিশ নম্বর বুথে আমরা রয়েছি। এখানে প্রত্যেকে মিলে একসাথে মন কি বাত শুনেছি, বুথ সভাপতি থেকে শুরু করে অন্যান্য যারা আমাদের নিষ্ঠাবান কার্যকর্তা প্রত্যেকে রয়েছেন। উনি ইতিমধ্যে বলেছেন যে এটা রাজনীতির ঊর্ধ্বে এবং ভারতবর্ষের ইতিহাসে এত ব্যাপক, এত প্রসার, শুধুমাত্র এটা কিন্তু আমরা শুধুমাত্র ভারতবর্ষে নয়, গোটা মানে পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু আজ এই মন কি বাত কিন্তু প্রসারিত হয় এবং মানুষ কিন্তু শুনছে যে প্রধানমন্ত্রী কি বলেন। এবং মন কি বাত প্রত্যেক রাজনীতির ঊর্ধ্বে এই প্রোগ্রাম এবং প্রত্যেকের জন্য, গোটা দেশের জন্য, গোটা জাতির জন্য কিন্তু এই প্রোগ্রাম। এবং এই অনুষ্ঠানে আমরা দেখি যে প্রধানমন্ত্রী কিভাবে শুধুমাত্র ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের বিভিন্ন কোনায় কোনায় থেকে বিভিন্ন জায়গায় যে ঘটনাবলী কিভাবে উনি তুলে ধরেন। আমাদের ভারতবর্ষে এরকম অনেক আনসাং হিরোজরা ছিলেন যাদেরকে আমরা জানতাম না, চিনতাম না, তাদের সম্পর্কে বলার মতো তো আমাদের কাছে সুযোগই ছিল না। আমাদের এই প্রধানমন্ত্রীজি কিন্তু এই মন কি বাতের মাধ্যমে আনসাং হিরোজদের কিন্তু উনি তুলে ধরেছেন। এবং শিল্প জগৎ হোক, সাহিত্য হোক, ভারতবর্ষের যে সৃষ্টি, কৃষ্টি, পরম্পরা, আমাদের যে এক সমৃদ্ধশালী যে ইতিহাস আছে ভারতবর্ষের, সব কিছুকে কিন্তু খুব সাবলীল ভাষায় কিন্তু প্রধানমন্ত্রীজি এই মন কি বাতের মাধ্যমে উনি গোটা দেশের সামনে তুলে ধরেন। এবং আমরাও আজ আমাদের এই পরম্পরাকে, আমাদের বৈভবশালী যে ইতিহাস আছে ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে যে বিভিন্ন সুপ্ত প্রতিভা যারা আছেন, যে সুপ্ত প্রতিভা।